বাবু তুই একটুখানি কিছু বলে নি, তুই তো কি সুন্দর করে বলিস।
এটাও দেখবি অরেঞ্জ জুস।
হুম,
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
খা, একটুখানি খা।
আশা করি সবাই ভালো আছো। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমার মেজো ননদ এসেছে।
আই বলি নাচ তুলবো আয়।
আর একে দেখো না, এ রাগ করে কেন দাঁড়িয়ে আছে দেখ না রে।
এ না দাদা ছিপি। আই বলি নাচ তুলবো।
এখনো রাগ করে কেন দাঁড়িয়েছিল।
ওকে বলছি খা।
ওইটা কি মা?
এনে
না গ্লাস নয়,
নৌকা দেখতে পাসনি?
ওই এরকম কাপ কেক বেরিয়েছে।
ওই বড় গ্লাসে দিতে পারতিস তো। কিরকম একটু বলে দাও ওদেরকে কিরকম খেতে।
ওই কিরম খেতে বলেই তো।
বল তোমরা খাবে?
তোমরা খাবে?
আমি খাচ্ছি। বলে দাও, বলে দাও।
আমি খাচ্ছি।
তোমরা রসনা খাবে?
আরে রসনা দে, একটু দে তো, আমিও খাবো।
এই দুটো লঙ্কা দিচ্ছি।
এইটা আবার ফ্রিজে তুলে দেবে। হ্যাঁ, দুটো তিনটে যটা ইচ্ছা।
স্পেশাল রান্না বিরিয়ানিটা আনা হয়েছে এদের তিনজনের জন্য, আর আমাদের হচ্ছে ওই যে চালে ডালে, আর এইদিকে ডিম সেদ্ধ আর ডিম ভাজা। এই যে এ বলে ডেলি মাছ মাংস খায়, আজকে চালে ডালে খাবো, ওই জন্যই এসছে। বলছে চালে ডালে অনেকদিন খাওয়া হয় না, শ্বশুর বাড়ি ও চালে ডালে কেউ খায় না, ওর ভালো লাগে, ওই জন্য এখানে আজকে চালে ডালে খেতে এসছে।
ইস, দেখ না চমকা বার করে লঙ্কা বার করলো।
এটা আলু সেদ্ধ দিয়ে ডিমটা মাখা হবে।
সব কটা ডিম বাবারটা শুধু।
না
সব অ্যাপ।
দেখ না এই একটা ফটো তুলবো আর একটা
অফ করে দে, অফ।
এমা বিরিয়ানি খাবে তো?
ডালে চালে বার।
আই দেখ
ওই তুই, হ্যাঁ সেইটাই, ও বিরিয়ানিই খাবে।
কি খাবে?
নড়েছে না।
এইটুখানি জায়গা খেলতে পারছে না।
কিন্তু বাবা তো নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে?
কে বাবা?
বাবা মাছ খাবে?
হ্যাঁ বাবা তো মাছ কিনেছে।
ও ওকে ধরে।
ও দাদাকে দেখাও।
হুম।
ডিম আছে।
আর একটু ও বাবা ওটো বাবাকে দেখা।
দেখি না।
পেটে ডিম ভর্তি। সব একটু হাতটা ধুই।
দেখেছো? হাতে সাবান দিয়ে ধো।
ওদের।
ওই তো রেল পুকুর দিয়ে ধরেছে। এ এটা মরে যাচ্ছে মনে হয়। এমা এটা কি রে? হ্যাঁ এমা ধর ধর মা ধর। এই দে।
আরে না, চো বাইরে যাবো, চো চো বাইরে যাবো।
বাবা, এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাবো।
চ চ।
ওমাই দেখো,
বান্টি আসছে, ওটাই আগে দেখ।
তোমার নাতি এনে দিয়েছে। তুমি খাও এই মাছ, আমরা তো খাই না।
ডিম ভর্তি পেটে,
খাও,
পেটে ডিম ভর্তি,
জ্যান্ত আছে, মরে যাচ্ছে।
বন্ধ করে দিচ্ছে।
এ দিয়ে গেলাম এটা।
কালকেরও এরম দুটো ধরেছে।
এ লেগে যাবে পনির,
পেটে ডিম ভর্তি দেখো।
মরে যাবে বলো।
4 পিস করবো।
4 পিস? ও হ্যাঁ, 2 পিস 2 পিস করে।
এখন আমার এক গাদা কাঁচা আছে।
মা আমার হাতটা আবার ফুলছে আর নীল হয়ে যাচ্ছে দেখো। এখানে কি অবস্থা।
ওই দেখি।
সবার মাঝখানে গিয়ে বসে আছে, সব ভাঙা।
আরে ধর, ধরে বস।
তুলে তার।
এখন বাজে বিকাল 5টা। দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে বিকালে উঠে দেখলাম আমার ছেলে ওর বন্ধুদের সাথে গিয়ে আমাদের ওই রেলপুকুর থেকে মাছ ধরে এনেছে। তো ওই মাছটা গিয়ে মাকে দিয়ে এলাম। কেন আমরা ওই সব মাছ খাই না, আমার মা খায়, ওই জন্য মাকে গিয়ে দিয়ে এলাম মাছটা। আর এখানে আমরা বলছিলাম যে একটু তাড়াতাড়ি কাজ সেরে একটু বাইরের দিকে ঘুরতে যাব, আমাদের ওই কালীবাড়ি বা বালুঘাটায় যাব, কিন্তু আর ইচ্ছা করলো না, এত গরম পড়েছে, কাজ করে আর ইচ্ছা করলো না যে একটু বাইরে দিয়ে ঘুরে আসি। আর এখানে আমার বিকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, আর বোতলগুলো ভরে নিচ্ছি। আমার ছেলে মেয়েরা জল খাবে, জল খেয়ে আর বোতলগুলো ভরে না, আমাকেই ভরতে হয়।
আমার সমস্ত কাজ হয়ে গেছে। এই ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। ঘর এমনিতে বিকাল করে আমি শুধু ঝাড় দিলে আমার হয়ে যায়, কিন্তু আজকের এই এরা দু বোন মিলে লিচু খেয়েছে আর রসগুলো সব ঘরে টপ টপ করে পড়েছে, এই জন্য ঘরটা পুরো চটচট করছে, ওই জন্য ঘরটা মুছে নিচ্ছি।
এখন আমরা যাচ্ছি মেজো ননদের বাড়ি। ও বেলায় আমাদের বাড়ি এসেছিলো, আর এবেলায় আমরা যাচ্ছি। তোমাদের দাদা ভাই ভুটানে গেছে, তা ও বললো, এ ধর এটা ধর, ও বললো যে আমাদের বাড়ি তাহলে চলে চ, দাদা তো সেই নেই। আমি বললাম যে কালকে যাব, বলছে না আজকেই যেতে হবে।
এই যে আমি তুই বলি।
তো কি হয়েছে, বৌদিদের মধ্যে তুই, বৌদি আর ননদের মধ্যে তুইটা চলে, তাই না? অনেকেই আছে। তুই ওই কথা বলছিস, ওই যে পাড়ায় সেই নেহা, ও মামা মামিকে কি নেবো?
হুম হুম। বাবা,
কি আইসক্রিম নেবো?
আমি তো তোদেরকে ফোন করে জিজ্ঞেস করিনি কি কি নিয়ে যাবো রে তোদের বাড়িতে।
এই এটা কাঁচা
আইসক্রিম নিলে ওই 10 টাকার চকোবার নিয়ে যাবো, এইসব নিস না, 10 টাকা চকোবার নিতে।
ডাবের, ওই ডাবের আইসক্রিম।
হ্যাঁ, কিরম হবে খেতে?
হ্যাঁ, কত করে এগুলো?
বাবা, তুই জানিস।
অফ করে দিচ্ছি।
সারাদিন সংসারে কাজ করে হ্যাঁ ভালো লাগে না, ওই জন্য আমি ওই জন্য কলকাতায় অতটা যাই না, ওই একটা দুটো দেখি চলে আসি, তাও ফাঁকা ফাঁকাই যাই
কাজ করে লাইন দিয়ে ঠাকুর দেখবে। ও আমি যাই না তো ওই জন্য। ও আমাদের দ্বারাই হবে না।
একটু তাড়াতাড়ি। হ্যাঁ, আর ভালো লাগে না।
খেয়ে
আর আর এ কি বল, আর এ গাড়ি করে তবুও ঠিক আছে, তাও গাড়ি ঢুকতে দেয় না, রাস্তাগুলোই গাড়িতে দেখা যায় গাড়ি দিয়ে।
আর ধরতো আর গিয়ে খাবি খাবি, আমি জল খাবো শুধু।
আমি শুধু ওইটা দেখতে যাই, ওই কোনটা সুরচি সঙ্গটা, ওইটা ভালো হয়।
নে নে, তুই খা।
আর এবছরে তো ওই ইয়ে বলবো, আমার মামাদের বাড়ি, পিসিদের বাড়িও তারা খালি বলে কতদিন হয়েছে আসিসনি। এখন না কাকিমা আমার শরীরটা না ভালো নেই, মানে আজ এই হচ্ছে তা কাল সেই হচ্ছে, কি বলবো, যতটা টাইম পাই যেন মনে হয় কাজ করে শুয়ে থাকি।
কেন? হায় হায় রে।
এখনকার দিনে।
হ্যাঁ, তাই তো আমি দেখছি, তাহলে আমাদের আমার ফ্যামিলি।